দুটো পুজো দুটো কুম্ভকষি লাগবে, কুড়িটা কুম্ভকষি ঠাকুর মশাই কোথায় বসাবে বলুক?
পূজা সম্বন্ধে কি বুঝিস বলতো?
হ্যাঁ,
হ্যাঁ, যা লাগবে কোনটা লেখা হয়েছে।
এতগুলো কলসি কেন লাগবে?
আমার দু বিঘে জায়গা পুঁইশা বাগান চাষ আছে, ডাবরি কলসি লাগবে তাই লেখা হয়েছে।
আরে পুজোর কুম্ভকর্ণী ঠাকুর মশাই আরে নিজের বাগানে পয়সা বাগানে জল নেবে কেন?
আচ্ছা,
ওই বছরে একবার তো দিবি, এত কথা বলিস কেন?
বাবা একবার দেবো এইভাবে কিন্তু কেউ দেয় না। আচ্ছা তুমি বলো, দুটো পূজা কটা গামছা কটা কাপড় লাগতে পারে? জোর চারটে কাপড় পাঁচটা গামছা লাগতে পারে, সেখানে তুমি তিরিশটা কাপড় আর কুড়িটা গামছা লিখেছো, কেন লাগবে?
আচ্ছা পূজা সম্বন্ধে তোরা কি বুঝিস বলতো?
আমরা কিচ্ছু বুঝি না,
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
কেন লাগবে?
বারো মাস তোর এই বাবা পড়বে নাকি?
এই কোন দোকানে বিক্রি করে বলে কথা হয়ে আছে ঠাকুর মশাই?
এ আমরা কিনে পড়ি না, না সব তোদের থেকে ঝেড়ে ঝেড়ে নিয়ে যাচ্ছি না।
হুম, তা কি আমরা আজকে তোমরা খাচ্ছ, বুঝেছো বাবা?
হ্যাঁ,
এইভাবে কটা জন্মানোর বাঁশ দিয়েছো?
কারো বাঁশ দিনই সবে তোদের থেকে শুরু করেছিলাম,
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একবার তো দেবো, আর তো দেবো না, ইচ্ছা মতো নেই। আচ্ছা তুমি বলো বাবা, আমাদের হিন্দু শাস্ত্রে কি আছে? গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না।
না।
তুমি কি লিখেছো? গীতার জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো।
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি।
কেন?
আমার দুটো মেয়ে পড়াশোনা করবে তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে।